আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, মার্কাজুল কোরআন ও সুন্নাহ মডেল মাদ্রাসার নুরানি বিভাগের কয়েকজন ছাত্র আপনাদেরকে কয়েকটি হাদিস শোনাবে। সকলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, হাদিসটি শুনে যাবেন।
1 নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, 2 নম্বর হাদিসটা বলো আরাফাত।
2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
মাশাআল্লাহ। 3 নম্বর হাদিসটা বলো, কে বলবে?
3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
হ্যাঁ, 4 নম্বরটা বলো।
4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ইমানের অঙ্গ।
5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।